হুজুর 15 বছর এসে বিয়া করছে, সন্তান হয় না, দোয়া করেন একটা সন্তান যেন হয়। এটা কি দোয়া চাওয়া হইল? হইল না। সন্তান হইলে কি লাভ যদি সেই সন্তান জাতির জন্য কলঙ্ক হয়, সেই সন্তান যদি আদর্শবান না হয়, সেই সন্তান যদি সন্ত্রাস হয়, তাহলে এই সন্তানের দ্বারা কি বাবা মা উপকৃত হইল না ক্ষতিগ্রস্ত হইল? তাহলে সন্তান চাইতে হবে কিভাবে? দোয়া করেন যেন আল্লাহ আমাকে একটা নেক সন্তান দেয়। এটা শিক্ষা দিয়েছে আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের কোনো সন্তান নাই, 80 বৎসর বয়স হয়ে গিয়েছে, বৃদ্ধ হয়ে গিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ার কারো কাছে সাহায্য কামনা করে নাই, তিনি সাহায্য চেয়েছেন তার কাছে। তিনি কে? তিনি কিভাবে সাহায্য চেয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে তা কোট করে দিয়েছে। বিশ্ববাসীর জন্য আল্লাহ তাআলা তার দৃষ্টান্ত রেখেছেন। তোমাদের যখন কোনো কিছুর প্রয়োজন হবে, শিক্ষা গ্রহণ করবা তোমাদের পিতা ইব্রাহিমের কাছ থেকে। ইব্রাহিম যেমনি ভাবে আমার কাছে চেয়েছে, তোমরাও তার সন্তান হইয়া আমার কাছে চাইলে ইব্রাহিমকে যেইভাবে আমি আল্লাহ তাআলা পুরস্কৃত করেছি, তোমাদেরকেও তেমনি ভাবে পুরস্কৃত করে দেব। আল্লাহ বলেন, ইব্রাহিম বলেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার প্রতিপালক, হে আমার রব, আমাকে একটি নেক সন্তান দান করো। সুবহানাল্লাহ ভাই দিয়ে এখান থেকে শিক্ষা নাই? হুজুর 15 বছর এসে বিয়া করছে, সন্তান হয় না, দোয়া করেন একটা সন্তান যেন হয়। এটা কি দোয়া চাওয়া হইল? হইল না। সন্তান হইলে কি লাভ যদি সেই সন্তান জাতির জন্য কলঙ্ক হয়, সেই সন্তান যদি আদর্শবান না হয়, সেই সন্তান যদি সন্ত্রাস হয়, তাহলে এই সন্তানের দ্বারা কি বাবা মা উপকৃত হইল না ক্ষতিগ্রস্ত হইল? তাহলে সন্তান চাইতে হবে কিভাবে? দোয়া করেন যেন আল্লাহ আমাকে একটা নেক সন্তান দেয়। এটা শিক্ষা দিয়েছে আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। সন্তান চেয়েছে কার কাছে? হে আল্লাহ আমাকে তুমি সন্তান দাও, এভাবে নয়। হে আল্লাহ, হে রব, হে প্রতিপালক, আমাকে তুমি নেক সন্তান দাও। রব্বি হাবলি মিনাস সালিহিন। সালিহিন মানে নেককার, পৌত, পবিত্র, ভদ্র।
আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দরখাস্তকে মঞ্জুর করলেন। আল্লাহ যদি চান বয়োবৃদ্ধ মানুষকেও আল্লাহ সন্তান দিতে পারেন, আর আল্লাহ যদি না চান তাগড়া যুবক সন্তানের মালিক হতে পারে না। আল্লাহ চাইলে হয়, না চাইলে হয় না। এটার নাম বিশ্বাস, ইয়াকিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিমের দরখাস্ত আমি আল্লাহ শুধু শুনছি না, তার দরখাস্তকে মঞ্জুর করলাম এবং ঘোষণা দিয়ে দিলাম, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হে ইব্রাহিম, আমি তোমাকে এক পুত পবিত্র ভদ্র সন্তান দেওয়ার ঘোষণা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই বৃদ্ধ বয়সে যদি কেউ সন্তান পায়, এত বছর হয়ে গেল কোনো সন্তান হয় না, সন্তান পাওয়ার আকাঙ্ক্ষা কেন? সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবে সেজন্য নয়, সন্তান ডাক্তার বানাবে সেজন্য নয়, সন্তান চাওয়ার আকাঙ্ক্ষা ছিল এই জন্যে, কারণ আমি আল্লাহর দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। আমার যদি সন্তান না থাকে আর আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে দাওয়াতের কাজ যদি বন্ধ হয়ে যায়, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কে প্রচার করবে? এই জন্য আল্লাহর কাছে পুত পবিত্র সন্তান চেয়েছে, যেন আল্লাহর দ্বীনের কাজ করতে পারে।